যে কামালপুর অভিযান ক্লাব 55 বছর হলো এই পুজোটা করছে।
হয়তো আপনারা হতাশ হয়েছেন, এবার আমরা মাকে দাঁড় করাবো। আপনারা অবশ্যই আসবেন, আপনাদের আশীর্বাদের হাত আমাদের মাথার উপরে রাখবেন এবং যাতে আমরা সুস্থভাবে কাজটা করতে পারি এবং আপনারা সুস্থভাবে এসে কাজ দেখতে পারেন সেই কামনাই করছি। এবং তাদের
Welcome back to my channel. So this Akash for the people, by the people and of the people. আজকে আমরা এই মুহূর্তে এসে গেছি কামালপুর অভিযাত্রী সংঘ। আর কামালপুর অভিযাত্রী সংঘে এবছরে যে পুজো হচ্ছে সেটা হচ্ছে ফার্স্ট টাইম। এর আগে পুজো আপনারা তো জানেনই, কিছু প্রশাসনের জন্য পারমিশন দেয়নি বলে সেই কারণে এখানে পুজো বন্ধ হয়ে গেছিলো। এবছরে সেটা হবে না, তার কারণ এবছরে সমস্ত কিছু প্রশাসনের পারমিশন নিয়ে কিন্তু এখানে কিন্তু পুজো অলরেডি কিন্তু স্টার্ট হচ্ছে এবং আজকে তার খুঁটি পুজো। সো ফার্স্ট টাইমে এখানে হচ্ছে বড় দুর্গা। সেই দুর্গার আকৃতি এবং খুঁটিনাটি তথ্য আমরা তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন তাহলে। আর আপনাদের আসতে হলে কামালপুর অভিযান সংঘ ক্লাবে যদি আসতে হয় তাহলে আপনারা শিয়ালদা থেকে রানাঘাট ধরবেন এবং রানাঘাট থেকে আপনাদের ধরতে হবে অটো। অটোতে আপনাদের আধা ঘন্টা লাগবে আর পার পার্সন পড়বে 30 টাকা করে, মোট আপনার পড়বে 40 টাকা পার পার্সন। তো চলুন তাহলে দেখে নিই এবছরের খুঁটি পুজো কীরকম আয়োজন, প্লাস এবছর মূর্তি, দুর্গা ঠাকুরের মূর্তি সেটাও কীরকম প্রস্তুতি কত দূর সেটা আপনারা দেখিয়ে দিই। চলুন। এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছি খুঁটি পুজোর যে ব্যানার সেটা কিন্তু এই মুহূর্তে এখানে লাগাচ্ছে, সব কিছু কাজকর্ম চলছে। আজকে খুঁটি পুজো, যেটা জানেন আপনারা, খুঁটি পুজো নিয়ে কিন্তু আজকে এই মানে শুভ সূচনা হতে চলেছে আজকে এই কামালপুর অভিযাত্রী ক্লাবে। আর এখানে কিছু বানাচ্ছি, যাই হোক, যতদূর মনে হচ্ছে আমার মহিষাসুরের আকৃতিটাই মনে হচ্ছে বানাচ্ছি, যাই হোক এই মুহূর্তে যাই হোক বোঝা যাচ্ছে না। সো চলুন তাহলে এগিয়ে কী কী ভেতরে প্রস্তুতি কতখানি হয়েছে, আর পুজো বেশি দিন নেই, চলুন তাহলে দেখিয়ে দিই কী কী প্রস্তুতি এই মুহূর্তে নিচ্ছে। পুরো অভিযাত্রী ক্লাবে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সরস্বতী ঠাকুরের মূর্তি, ওখানে আপনারা দেখতে পাচ্ছেন কৃষ্ণনগর জগদ্ধাত্রী ঠাকুরের মূর্তি এখানে কিন্তু আছে। এইগুলো কিন্তু হয়তো এখানে এমনি শোপিসের ভাবে রেখেছে, যাই হোক। দেখতে পাচ্ছেন যে জগদ্ধাত্রী ঠাকুরের মূর্তি, মানে যে যে গা প্লাস জগদ্ধাত্রী ঠাকুরের মুখমণ্ডপ কৃষ্ণনগরে, প্লাস ওখানে দেখতে পাচ্ছেন সরস্বতী ঠাকুরের মুখমণ্ডপ, মূর্তি এখানে রয়েছে। সব এগুলো কিন্তু মানে রয়েছে, এইগুলোকে নিয়ে কিন্তু সাজিয়ে কিন্তু তুলে ধরা হবে এবছরে কামালপুর অভিযাত্রী ক্লাব 2025-এ ফার্স্ট টাইম পুজো। আর এখানে কিছু মডেল আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি শুরু হয়ে গেছে। যতদূর মনে হচ্ছে এটা আগের বছরে বা আগের বছরে কিন্তু যেহেতু করতে দেয়নি বলে সেহেতু সমস্ত কিছু মডিফাই করে এখানে কিন্তু রাখা হচ্ছে। তারপর মডিফাই হয়ে পুরোটাই কিন্তু একটা নতুন রূপে এখানে কিন্তু সাজানো হবে, সেটা একটা দেখবার মতন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মহিষাসুরের যে মূর্তি এখানে দেখতে পাচ্ছেন মুখমণ্ডপ, এখানে কিন্তু পুরোটা কিন্তু আগে বছরে যেটা করা হয়েছিল সেটা কিন্তু এখানে মডিফাই কিন্তু করে কিন্তু এখানে করা হবে পুরোটা এবছরে ফার্স্ট টাইম। বড় দুর্গা যে খুঁটি পুজো, যে খুঁটি পুজো পরিকল্পনা সেটা এখানেই হবে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এখানে পুজো যে স্টার্ট হয়ে গেছে এখানে, আর সমস্ত কিছু আয়োজন এখানে অলরেডি কিন্তু হয়ে গেছে। এই মুহূর্তে ঘট বসানো হয়ে গেল।
আছে, প্রত্যেককে অবগত করেছি, প্রশাসনের তরফেও প্রত্যেককে অবগত করেছি, আমরা সবাইকে জানিয়েছি।
বড় পুজো করার এক্সপিরিয়েন্স কিন্তু অনেকটা হয়েছে। আমরা একটা বড় দুর্গা আর্ট ভিলেজ বলে এখানে একটা শিল্প গ্রাম তৈরি করেছি। সেখানে এই মুহূর্তে আমরা গতবার পুজোর পরে আমরা বড় জগদ্ধাত্রী করেছি, বড় মা কালী করেছি, বড় পৌষ কালী করেছি, বড় সরস্বতী করেছি। এই বছর আমাদের এই পুজো ছাড়াও আমরা এই বছর বড় জগদ্ধাত্রী আবার করছি।
আমরা সকলে জানি পুজোটা কোনো কারণে হয়নি, আমি সেই বিষয়ে যাচ্ছি না, আপনার মুখ দিয়ে শুনবো। আপনার কি মনে হয় 2025-এ কি পুজোটা হচ্ছে?
এবছর আমাদের বাঙালিদের এবং হিন্দুদের দুর্গা পুজো হচ্ছে আবেগ। আমরা সারা বছর বসে থাকি এই দিনটির জন্য এবং শারদীয় দুর্গাপুজো উৎসব এই যে কামালপুর অভিযান ক্লাব 55 বছর হলো এই পুজোটা।
খুঁটি প্রতিস্থাপন করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কামালপুর অভিযাত্রী সংঘ।
ঠাকুর হলো না, প্রশাসনের তরফ থেকে বাধা বিপত্তি অনেক ঝড়ঝাপটা সামলে, এই বছর কি মনে হচ্ছে?
এবার আশা করছি সমস্ত বাধা বিঘ্ন পেরিয়ে মা জয়ডঙ্কা বা জয় নিশান উড়িয়ে গেছে। এখন দেখা যাক, সময়ের অপেক্ষা। হয়তো এবার সময় মতন প্রশাসনিক সমস্ত সহযোগিতা পেয়েছি বা পাচ্ছি, এবার সময় মতন হয়তো দর্শকদের বা আপামর বাঙালি যারা দুর্গাপুজোর জন্য বা বড় দুর্গার জন্য অপেক্ষা করেছিল, এবার হয়তো ঠিক মতন সময় তাদের সামনে তুলে দিতে পারবো।
দেশপ্রিয় পার্কে যেমন 2015 সালে হয়েছিল, তারপরে বড় দুর্গা দেখা সৌভাগ্য আমাদের হয়নি। আর আগের বছর যেমন ভেবেছিলাম কামালপুরে দেখবো, কিন্তু কামালপুরে হলো না। সবাই তো আমরা দুঃখ পেয়েছিলাম খুব।
হ্যাঁ।
এই বছর কতটা তুমি তাও মানে খুশি হচ্ছ যে এই কামালপুরে দুর্গা হচ্ছে?
না, একজন শিল্পী হিসাবে তো ভীষণ গর্বের জায়গা যে গতবার যেটা আমাদের অসমাপ্ত কাজ সেটা এবার যদি প্রদর্শিত হয়, সেখানে প্রশংসিত হবে, শিল্পীদের মান সম্মান, যারা এই শিল্পের এই দুর্গার সঙ্গে যারা যে সমস্ত শিল্পীরা রয়েছে তাদেরও মান সম্মান বাড়বে বা তাদেরও একটা জায়গা তৈরি হবে। এবং তার সঙ্গে যারা গ্রামবাসীরা গত বছর যারা হতাশার অন্ধকারে ডুবেছিল, সেই হতাশার অন্ধকার পেরিয়ে আলোর দিশা পাবে, শিল্পীরাও আলোর দিশা পাবে। এটা তো সার্বিক মঙ্গলের একটা সূচনা হলো আজ।
হাতে গোনা আর মাত্র 88 দিনের মতন বাকি রয়েছে, কত তাড়াতাড়ি কাজ শুরু করার কথা ভাবছো?
আমরা 2-1 দিনের মধ্যে কাজ শুরু করে দেবো। সমস্ত হ্যাঁ, শিল্পীদের সঙ্গে কথাবার্তা হয়ে গেছে।
দু একদিনের মধ্যে।
এখন এই খুঁটি পূজার জন্য আমরা অপেক্ষা করছিলাম, খুঁটি পূজা তো আজ হয়ে গেল, এখন 2-1 দিনের মধ্যে আমরা কাজ শুরু করে দেবো।
কিছু বার্তা?
দর্শকদের বলবো, আপনাদের আশীর্বাদ আসে বলে হয়তো এবার আমাদের দুর্গা হয়তো দাঁড়াবে।
এই গোস্বামী
আপনারাও হতাশ হবেন না, আপনাদের আশ্বস্ত করছি। গতবার হয়তো আপনারা হতাশ হয়েছেন, এবার আমরা মাকে দাঁড় করাবো। আপনারা অবশ্যই আসবেন, আপনাদের আশীর্বাদের হাত আমাদের মাথার উপরে রাখবেন এবং যাতে আমরা সুস্থভাবে কাজটা করতে পারি এবং আপনারাও সুস্থভাবে এসে কাজ দেখতে পারেন সেই কামনাই করছি এবং তাদের সবাইকে আগাম শারদীয় শুভেচ্ছা।
Thank you দাদা।
আপনারা তো শুনেই নিলেন কামালপুরে অভিযাত্রিক সংঘ ক্লাবে এবছরে পুজো হচ্ছে, খুঁটি পুজো আজকে হলো, আর এবছর দুর্গা পুজো হবে। আর এবছরে যে পুজো দুর্গা ঠাকুরটা হবে হাইটের মতনই হবে, ভালোই হাইট হবে, সেটা আপনারা জানি মানে জেনে নিলেন এমএলএর কাছ থেকে। সো इसके साथ this Akash for the people and of the people. আজকে এই পর্যন্ত। Thank you so much, সবাই ভালো সুস্থ থাকবেন এবং কামালপুর অভিযাত্রী ক্লাবে আপনারা কিন্তু অবশ্যই কিন্তু আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপাতত টাটা।